আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সুপারিশ পেলেন একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন, নিয়োগ নিয়োগপত্র আঠাশে সেপ্টেম্বরের মধ্যে। অর্থাৎ এই যে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ছিল সেখানে কিন্তু একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জনকে কি করা হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে, অর্থাৎ সুপারিশ পেয়েছেন। আর এই নিয়োগপত্র দেওয়া হবে আঠাশে সেপ্টেম্বরের মধ্যে। তাদেরকে নিয়োগপত্র কতর মধ্যে দেওয়া হবে, আঠারো আঠারোই সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু তাদেরকে নিয়োগপত্র দেওয়া হবে। তাহলে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে এই যে একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন, তাদের জন্য শুভ কামনা রইল এবং তাদের জন্য এটা একটা সুখবর। এখানে একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এখানে কি বলছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শূন্য পদে প্রবেশ পর্যায়ে শিক্ষক পদে সুপারিশে নিয়োগ সুপারিশ পেয়েছেন একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন প্রার্থী। পুলিশ ভেরিফিকেশন চলমান অবস্থায় অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে। অর্থাৎ পুলিশ ভেরিফিকেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যদি কারো সমস্যা হয় তাহলে কিন্তু চাকরিটা কিন্তু চলে যাবে। তাই আমি আবারও বলছি, যারা পুলিশ ভেরিফিকেশন এখনো কমপ্লিট হয় নাই তারা পুলিশ ভেরিফিকেশনটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে, যাতে করে আপনার সঠিক তথ্য যাচাই বাছাই করতে তাদের কি সহযোগিতা করতে পারেন বা তারা যাতে কি আপনাদের তথ্য যাচাই বাছাই করতে যাতে সঠিকভাবে যাতে তথ্যগুলো পায় সে ব্যবস্থা করবেন। তারপরে দেখেন, অর্থাৎ আগামী আঠারোই সেপ্টেম্বরের মধ্যে সুপারিশ প্রাপ্তদের প্রার্থীর অনুকূলে অনুকূলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগপত্র দিবে। সুপারিশপ্রাপ্ত প্রার্থীকে নিয়োগপ্রাপ্ত নিয়োগপত্র প্রার্থীর প্রাপ্তির সাত কর্মদিবসের মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। অর্থাৎ যারা যারা নিয়োগপত্র পাবে তারা কিন্তু কি করতে হবে, এই সুপারিশপ্রাপ্ত প্রার্থীকে নিয়োগপত্র প্রাপ্তির সাত কর্মদিবসের মধ্যে কিন্তু সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যোগাযোগ করতে হবে। অর্থাৎ যাদেরকে যেই যেই প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হবে তাদের কিন্তু এই সাত কর্মদিবসের মধ্যেই কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে হবে, অর্থাৎ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে হবে। অনেকেই দেখা যায় যে নিয়োগপত্র পাওয়ার পরও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে না, এতে দেখা যায় যে তারা নিয়োগপত্রের ঝামেলার মধ্যে পড়ে। তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করব, যত তাড়াতাড়ি সম্ভব যখনই আপনি সুপারিশ প্রাপ্ত হবেন তখনই অবশ্যই যেই যেই প্রতিষ্ঠানে আপনাকে নিয়োগ দেওয়া হবে তত যত দ্রুত সম্ভব আপনি সেই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন। এটাই ছিল হলো আজকের সর্বশেষ আপডেট। তবে যারা নিয়োগ প্রাপ্ত হয়েছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং অনেক অনেক ভালোবাসা রইল। Thank you so much. আল্লাহ হাফেজ।